আমি তোমাদের Dipak Computer Sir. এবারে নিয়ে এসেছি মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ফোর্থ সেমিস্টারের দু হাজার পঁচিশে যে সকল ছাত্রছাত্রী পরীক্ষা দেবে এই উচ্চ মাধ্যমিকের পঁয়ত্রিশ নাম্বারের নাম্বার প্যাটার্নটি এখানে আলোচনা করা হয়েছে। এর সাথে আমাদের একাধিক প্রশ্ন উত্তর দেওয়া হবে। তাছাড়া দেওয়া থাকবে শুধুমাত্র এবছরের ফাইনাল সাজেশন গ্রুপ এ থেকে, গ্রুপ বি থেকে, গ্রুপ সি থেকে, তিনটি থেকে আমি তোমাদের বেশ কিছু প্রশ্ন দেব। এছাড়া থাকবে প্রশ্ন উত্তর। অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি ফলো করবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের আমি প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে দেখা যাক নাম্বার প্যাটার্ন। এই উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারে যে নাম্বার প্যাটার্ন আছে তিনটি গ্রুপে ভাগ করা হয়েছে, অর্থাৎ গ্রুপ এতে দু নম্বরে তিনটি কোশ্চেন পড়বে এবং গ্রুপ বিতে তিন নম্বরে তিনটি কোশ্চেন পড়বে, গ্রুপ সিতে পাঁচ নম্বরে চারটি কোশ্চেন পড়বে। প্রত্যেক গ্রুপে এবং প্রত্যেক প্রশ্নের সাথে একটি করে অথবা থাকবে। আমি দেখব প্রথমেই গ্রুপ এ থেকে কত নাম্বার পাবো, যেখানে তোমাদের দেওয়া রয়েছে গ্রুপ এ থেকে আমাদের মোট ছ নাম্বার পাবো, গ্রুপ বি থেকে ন নাম্বার পাবো, গ্রুপ সি থেকে আমরা কুড়ি নাম্বার পাবো। এখানে মোট নাম্বার আমাদের পঁয়ত্রিশ নাম্বার। এই পঁয়ত্রিশ নাম্বারের পরীক্ষা যা আমাদের এই কম্পিউটারে ফোর্থ সেমিস্টারের দু হাজার পঁচিশ ছাব্বিশে ফাইনাল হবে। এর পরবর্তী প্রশ্নগুলি বা পরবর্তী প্রশ্ন উত্তরগুলি আমি আলোচনা করব। অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো রাখবে, তাহলে প্রত্যেক প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। গ্রুপ এ থেকে বা গ্রুপ বি থেকে বা গ্রুপ সি থেকে যে সকল প্রশ্ন উত্তরগুলি হবে সেই প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের এখানে আলোচনা করে দেব। টোটাল পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের মধ্যে দেখো, মোট এখানে অপারেটিং সিস্টেম থেকে আমাদের রয়েছে টোটাল দশ মার্কস এবং ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম থেকে পনেরো মার্কস এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে দশ মার্কস। এই মার্কসগুলি টোটাল থার্টি ফাইভ। আজকে আমি গ্রুপ এ থেকে আলোচনা করব বেশ কিছু কোশ্চেন এবং তোমাদের এবারে যে গ্রুপ এ থেকে এবিটিএ টেস্ট পেপার বেরিয়েছে সেখান থেকে বেশ কিছু প্রশ্নের উত্তর আমি এখানে তুলে ধরেছি। দেখো, ফার্স্ট প্রশ্ন আছে এক নম্বরে, টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম কি, একটি সুবিধা ও অসুবিধা লিখতে হবে। এখানে প্রথম অপশনে যেটা আছে, টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম হলো এমন একটি অপারেটিং সিস্টেম যেখানে একাধিক ব্যবহারকারী একই সময়ে একটি কম্পিউটার সিস্টেম ব্যবহার করতে পারে, সিপিইউকে সময়ের যে ছোট ছোট স্লাইসে ভাগ করে দিতে পারে এবং সেটা তার নিজস্ব ব্যবহারকারীর প্রসেসকে পর্যায়ক্রমে চালানো হতে পারে। তাহলে টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম বলতে বোঝা যায় যে একই সময়ে একটা কম্পিউটারে শুধু নয়, একাধিক কম্পিউটারে সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারি। এর সুবিধা কি রয়েছে? সুবিধা রয়েছে একাধিক ব্যবহারকারী একসাথে কাজ করতে পারে, সিকিউরিটির সমস্যাও বেশি থাকতে পারে। এখানে এই হলো টাইম অপারেটিং সিস্টেম, যেখানে সুবিধা আছে এবং অসুবিধা আছে। পরবর্তী ওর অল্টারনেট অর্থাৎ কার্নেল যেটা আছে, কার্নেল কাকে বলে বা এর একটা বিশেষ করে আমাদের পর্যায়ক্রমে যে সকল লেখাগুলো হয়ে থাকে সেটা সম্পর্কে আলোচনা করা যেতে পারে। এখানে প্রথমত বলবো অল্টারনেটিভ অর্থাৎ কার্নেল কি। কার্নেল হলো একটা অপারেটিং সিস্টেমের কেন্দ্রীয় অংশ যেখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সেতু বন্ধন করে। অর্থাৎ আমাদের যে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে যে সেতুটা বন্ধন করে সেটাকে বলা হচ্ছে একটা কার্নেল। এটি মেমোরি ম্যানেজমেন্ট এবং প্রসেস ম্যানেজমেন্ট, ডিভাইস ম্যানেজমেন্ট এই সকল জিনিসগুলোকে সে নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু এর একটা বিশেষ দিক আছে যেটাকে বলা হয় প্রসেস ম্যানেজমেন্ট বা সিপিইউ অ্যালোকেশন। অর্থাৎ আমাদের কোনো একটা এখানে ধরে নেওয়া যাক একটা সেতু আছে এবং একটা সেতু আছে, এই দুটোকে একটা সেতু দ্বারা বন্ধন করা যেতে পারে যেটাকে বলা হচ্ছে আমাদের কার্নেল। এই কার্নেল থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্নের সাথে সম্মুখীন হতে পারি। পরবর্তী প্রশ্ন রয়েছে, দেখা যাক রিলেশনাল অপারেশন কাকে বলে, একটা উদাহরণ দিতে হবে। তাহলে রিলেশনাল অপারেশন বলা যেতে পারে একটা ডেটাবেস ম্যানেজমেন্ট, যেমন এসকিউএল এ একটা টেবিল রিলেশন থেকে ডেটা নির্বাচন করা, ম্যানিপুলেশন করতে পারে এবং সেটাকে কম্বাইন করতে পারে, সেটাকে বলা হয় রিলেশনাল অ্যালজেব্রার অংশ। তাহলে এর রিলেশনাল অ্যালজেব্রা বা রিলেশনাল অপারেশনের যে একটা উদাহরণ থাকে সেই উদাহরণে আছে সিলেক্ট এবং প্রজেক্ট এবং জয়েন। সিলেক্ট বলতে বোঝা যায় যদি কোনো একটি রোকে নির্বাচন করতে হয় বা একটি রোকে সে সিলেক্ট করতে চায়, তাহলে আমাদের সিলেক্ট বা sigma underscore salary greater than five fifty thousand employee table থেকে নিয়েছে। কিন্তু এত জিনিস না লিখে আমি লিখতেই পারি শুধু সিলেক্ট এবং প্রজেক্ট এবং জয়েন। অর্থাৎ এখানে বলতে পারি সিলেক্ট বলতে বোঝা যায় যদি একটি রোকে আমি নির্বাচন করি তাহলে আমরা সিলেক্ট ওয়ার্ডকে ইউজ করব, এবং প্রজেক্ট মানে মোর দেন ওয়ান, একটার বেশি যদি আমি কলামকে বা রোকে সিলেক্ট করি তাহলে বলবো প্রজেক্ট। আর জয়েন মানে দুটি টেবিলকে যখন কম্বাইন করব বা লিঙ্ক করব তখন তাকে বলা হচ্ছে জয়েন। নেক্সট রয়েছে ডিবিএ। এই ডিবিএ এর দায়িত্বটা কি? ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান দায়িত্ব হচ্ছে ডেটাবেসের ডিজাইন করা বা ইমপ্লিমেন্টেশন করতে পারা এবং ডেটাকে ব্যাকআপ করা যেতে পারে, রিকভারি করা যেতে পারে, সিকিউরিটি নিশ্চিত করা যেতে পারে এবং সর্বশেষ বলতে পারি আমরা পারফরম্যান্স টিউনিং, যা ইউজার অ্যাক্সেস ম্যানেজমেন্টেও কাজে লাগতে পারে। তাহলে এটা হলো ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব। আশা করা যাক তোমরা সকলে বুঝতে পেরেছো। এভাবে আরও একাধিক ভিডিও পাওয়ার জন্য বা প্রশ্ন উত্তর পাওয়ার জন্য পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই একটি লাইক এবং অন্যান্য ছাত্রছাত্রীদের যাতে করে পায় সেটা তোমরা অবশ্যই সুবিধা করে দেবে। আজকে আমরা এখানেই রাখলাম, ধন্যবাদ।